কেমন আছিস?
প্রিমিয়ারে।
কতটা ভালো?
ভালো।
সবাই জিজ্ঞেস করছে কেমন আছিস, সত্যি কথা বল, কতটা ভালো আছিস বল।
ভালো আছি।
কবে থেকে স্টেজে ফিরবি? লোকজনের প্রশ্ন।
ফিরবো তাড়াতাড়ি, তাড়াতাড়ি ফিরবো।
হ্যাঁ, তাড়াতাড়ি ফিরবি তো? 8-9 তারিখে, 8 তারিখ থেকে, ঠিক আছে? দুদিন রেস্ট নিয়ে নে।
হুম।
আর আকাঙ্ক্ষা বুড়ি তো পাগল হয়ে গেল তোর জন্য।
তাড়াতাড়ি বাজছিল।
শুধু শুধু আকাঙ্ক্ষা বুড়ি, সবাই সবাই, প্রচুর মানুষ এরাও আমাকে মেসেজ করেছে, এরাও আমি দেখতে পারিনি। এত মানুষ আমাকে হুড় করে প্রচুর মেসেজ ঢুকে গেছে আমার কাছে। আমি জাস্ট পাগল পাগল মনে হচ্ছিল নিজেকে।
আমি হাফ কাজ করতে যাইনি, পুরো কাজ করতে গেছিলাম।
এটা তোর হচ্ছে সেকেন্ড হচ্ছে চান্স, বুঝতে পেরেছিস লাইফের?
হাফ হয়ে দরকার ছিল না।
কেন দরকার ছিল না? এত মানুষ তোকে ভালোবাসে, এত মানুষ ভাই, সেকেন্ড চান্স খুব ভালো করে বাঁচ। আমি হচ্ছে সুন্দর একটা ফুলও এনেছিলাম, বাট নো অ্যালাউড।
হুম।
ফের তারপরে আমরা হচ্ছে সেকেন্ড চান্সের পার্টি করবো, ঠিক আছে?
হুম।
কিরে? আর অফকোর্স মধু, এই মধু কোথায় দেখতো? একজনের সাথে পরিচয় করে, সে যদি না থাকতো। আছে মধু? তো দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে, এই মহিলা যদি না থাকতো,
কি গো,
মহিলা যদি না থাকতো কি হতো?
কি হতো দিদি?
কি হতো?
বাড়িতে বড় ছবিটা আছে, ওটা মালা।
না, এইসব ফালতু কথা বলিস না।
কি অবস্থা?
Thank you, একদম thank you দাও ওকে হাত ধরে। নতুন জীবন তোমার, হাত ধরে বের করো হাতটা।
ওরে বাবা, নতুন আবার জীবন নাকি?
না, হাতটা বের করতে হবে,
হাতে ব্যথা, হাতে ব্যথা,
হাত ধরো।
হাতে ব্যথা।
Thank you so much Madhu.
বাপরে বাপ।
আমি ফার্স্টে, সবার ফার্স্টে যখন খাওয়া হয়ে গেছে, আমি দেখছি আমি তাকাতে পারছি না, তখন ভাবলাম একবার প্রবাহকে মেসেজ করি। তারপর ভাবলাম, মানে বুঝলাম রিপ্লাই আসবে না। তারপরে সায়ককে লিখলাম যে ভাই আমি এতগুলো ওষুধ খেয়েছি, আমি কি বাঁচবো? সায়ক দেখছি ইয়ার্কি মারছিস? আমি বললাম না সত্যি। বললো পাপাই আছে? আমি বললাম আছে।
না না, মাঝখানে একটা মিস করেছি, ফটো পাঠা, সত্যি যে খেয়েছিস তুই।
ও হ্যাঁ, ফটো পাঠাতে বলেছে। আমি আবার ওই খালি ফটোগুলো পাঠালাম। মা কই? আমার ঘুমাচ্ছে। বললো পাপাই গিয়ে দে, গাড়ি চালাচ্ছে। বললো রাখ আমি পাপাইকে করছি। বলে পাপাই তোকে।
পাপাই দাকে ফোন করেছি, পাপাই দা শিগগিরই ওকে হসপিটালে নিয়ে যেতে হবে। ও আচ্ছা তাই, আচ্ছা ঠিক আছে, বুঝে গেছি এটা দিয়ে হবে না। তারপরে
তারপরে কলটাই মধুর কাছে যায়, মধুকে ফোন করে করে মধুকে কল করার পরে মধুই বোধহয় সাথে সাথে খোঁজ খবর।
কি কি বললো আমাকে, কি বললে তুমি যে মুড়ি কি জানো মৌরি
মৌরি মৌরি খাচ্ছিল, ঢপ মেরেছে দেখেছো, পুরোপুরি ঢপ। হ্যাঁ, আমাকে বকাও দিল একটু, যাই হোক না কেন বকাঝকা করেই মাঝে মাঝে।
খুবই বকিস রে তুই ওকে, আমাকে কিন্তু বলেছে তোর সাথে যা যা করেছিস সব আমাকে বলেছে, মনের দুঃখের কথা জানিয়েছে ও।
ভালো তো, একবারে ল্যাটা চুকে যেত।
দেখছো এখনো বলে যাচ্ছে সব কথা।
না, মৌরি খেতে দিয়েছিল, আমি মৌরিটাকে তুলে পকেটে না ঢুকিয়ে,
হুম।
ফেলে দিয়েছিস।
না প্রথমে যেতে যেতে ট্যাবলেটগুলোকে খুলে পকেটে রেখেছি, তারপরে বেরিয়ে ওগুলোই খেয়েছি। আমি যখন লাস্ট মোমেন্ট দেখলাম যে আমি আর তাকাতে পারছি না, আমি তাও যখন প্যাকেটগুলো ছিঁড়ছি, খেতে বসেছি, আমি তখন অবধি ভাবছি ভগবান সব ঠিক করে দাও, এই 1.5 বছর ধরে প্রবলেম, আর ভালো লাগছে না, ঠিক করে দাও, ঠিক করে দাও। লাস্ট মোমেন্ট অবধি ভেবেছি এই বুঝি সব ঠিক হয়ে গেল, আর কোনো সমস্যা হবে না। মানে সমস্যা সব জায়গাতেই হয়, বাট আমি ভাবলাম আর কোনো সমস্যা এরকম হবে না যে যেখানে টানাপোড়েন লেগে যাবে, যে নয়, হ্যাঁ নয় মা, নয় সংসার, নয় স্বামী।
অপশন ইদার অর আইদার না গান।
আমি এটা আমি তোর ব্লগেই বলছি, কাউকে বলিনি। বিয়ের পর থেকে আমি আমার জীবনে সব থেকে বেশি ভালোবাসতাম নিজেকে, তারপরে হচ্ছে আমার গানকে, আর গানকে যার জন্য ভালোবাসতাম সেটা হচ্ছে আমার মাকে। এবার বিয়ের পর পুরো ব্যাপারটা কেমন ঘুরে গেল। সব থেকে বেশি ভালোবাসি প্রবাহকে, মাকে, তারপর আমার গানকে, তারপর আমার নিজেকে। হ্যাঁ, আমার নিজেকে একদম লাস্টে পাঠিয়ে দিয়েছি।